আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের পর্বটি দেখার জন্য। শীতকালে নানান রকম সবজি পাওয়া যায়। শীতের সবজি দিয়ে সকাল কিংবা রাতে এরকম নরম খিচুড়ি কার না খেতে ভালো লাগে। আজকে তৈরি করব শীতের সবজি দিয়ে নরম বা লেটকা খিচুড়ি। আশা করি ভালো লাগবে। খিচুড়ি রান্না করার জন্য প্রথমেই সবজিগুলো ভেজে নিতে হবে। একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ তেল। এবার এই তেলের মধ্যে কিছুটা আলু ভেজে নিব। আমি এখানে 7-8টা আলু খুব ভালো করে ছিলে পরিষ্কার করে নিয়েছি। আলুগুলো মাঝখান দিয়ে কেটে দিয়ে দিচ্ছি। আলু ভাজার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আলু আমি প্রায় 3-4 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা গাজর। গাজরগুলো দেওয়ার পর আলুর সঙ্গে গাজরগুলো আরও প্রায় 2-3 মিনিটের মতো একটু ভেজে নিব। আমার এখানে আলু আর গাজরটা ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে কিছুটা ফুলকপি ভেজে নিব। আমি এখানে ছোট একটা ফুলকপির অর্ধেকটুকু নিয়েছি। ফুলকপিগুলো কেটে খুব ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে। সামান্য একটু হলুদ দিয়ে ফুলকপিগুলো নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ফুলকপিগুলো একটু ভাজা হয়ে যাবে আর একটু লাল লাল হয়ে আসবে। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি 7-8টার মতো শিম। শিমগুলো আমি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার ফুলকপির সঙ্গে শিমগুলো দিয়ে আরও প্রায় 2 মিনিটের মতো একটু ভেজে নিব। আমার এখানে শিম আর ফুলকপি ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার খিচুড়িটা রান্না করে নেওয়ার জন্য সবজি ভাজা তেলটুকু আমি এখানে দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি আরও প্রায় 2 টেবিল চামচের মতো তেল। এবার এখানে কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি 3টা এলাচ, 3টা লবঙ্গ, ছোট 2 টুকরা দারুচিনি, 2টা তেজপাতা মাঝখান দিয়ে কেটে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি। এবার নেড়ে চেড়ে পেঁয়াজগুলো হালকা করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন এরকম একটু ভাজা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পর পেঁয়াজের সঙ্গে আরও প্রায় 1 মিনিটের মতো একটু ভেজে নিব। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে এবার এখানে দিয়ে দিব গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া। সাথে আমি এখানে 1 চা চামচ জিরা বাটা দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো একটু কষিয়ে নিব। টমেটোটা সেদ্ধ হয়ে গেছে আর মশলাগুলো কিন্তু কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিব চাল ডাল। আজকের রান্নাটা করার জন্য এখানে আমি চিনি গুঁড়া পোলায়ের চাল নিয়েছি 1 কাপ। চালগুলো ধুয়ে 20 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। 20 মিনিট পর চালের পানি ঝরিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আধা কাপ ডাল। আমি এখানে মুগ ডাল আর মসুরির ডাল মিলিয়ে নিয়েছি আধা কাপ। এখানে মুগ ডাল আমি ভেজে নিয়েছি। মুগ ডালটা ভাজার পর ডালগুলো আমি প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। চাল ডালগুলো দেওয়ার পর মশলার সঙ্গে 2-3 মিনিটের মতো একটু কষিয়ে নিব।
চালগুলো কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। আমি এখানে ফুটানো গরম পানি দিচ্ছি। যেহেতু আমরা এখানে নরম খিচুড়ি রান্না করব, তাই পানির পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। আমরা যেহেতু এখানে সবজি দিব আর সবজিগুলো সেদ্ধ করে নিতে হবে, তাই আমি এখানে 9 কাপের মতো পানি দিয়েছি। পানি দেওয়ার পর সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। পানিতে যখন বলক চলে আসবে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর চাল ডালটাও একটু সেদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে এসে আমরা ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিব। সাথে দিয়ে দিচ্ছি আধা কাপ মটরশুঁটি। এবার আমি এখানে কিউব করে কাটা আধা কাপের মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ ফালি। এই পর্যায়ে লবণটা দেখে যদি লবণ কম হয় তাহলে লবণ দিয়ে দিতে হবে। আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। সবজিগুলো দেওয়ার পর সবকিছু খুব ভালো করে নেড়ে চেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে সবকিছু সেদ্ধ করে নিতে হবে। আর এই সময় চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি থাকবে। এবার আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এখানে আলুটা কিন্তু খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। একটু খেয়াল করে দেখেন খিচুড়িটা সুন্দর এখানে নরম হয়ে গেছে, খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার খিচুড়িটাতে একটু ফোড়ন দেওয়ার জন্য একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ তেল। দিয়ে দিচ্ছি 4-5টা শুকনা মরিচ আর মরিচগুলো একটু ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ আস্ত জিরা। এবার এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি। এবার নেড়েচেড়ে পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আমার এখানে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সরাসরি খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। বাগারটা দেওয়ার পর সাথে সাথে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এতে করে পেঁয়াজ মরিচের যে ভাজা একটা ফ্লেভার আছে সেটা পুরো খিচুড়িতেই যুক্ত হবে। এবার আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আর খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনেপাতা কুচি আর দিয়েছি আধা চা চামচ গরম মশলা গুঁড়া, যেটা আমি দেখাতে পারিনি। সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই আমাদের খিচুড়িটা রেডি হয়ে যাবে। চুলা থেকে নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এই ঘিটা শেষে দিলে এত সুন্দর একটা ফ্লেভার হয় যেটা খেতে খুবই ভালো লাগে। এই তো তৈরি হয়ে গেল শীতের সবজি দিয়ে নরম খিচুড়ি। এই খিচুড়ির সাথে বেগুন ভাজা, সাথে একটু টক ঝাল মিষ্টি আচার হলে আর কিছুই লাগে না। আশা করি আজকের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।